দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকের এই পিঠা উৎসবে অর্থাৎ পিঠা উৎসব ও বসন্ত বরণ অনুষ্ঠানে আপনাদের স্বাগতম।
একটু আমাদের সাথে আসো, এখানে আসো।
আমরা পিঠা উৎসবে এই যে আমার একজন অত্যন্ত জনপ্রিয় ব্লগার
মাঝখানে দিয়ে এই মাঝখানে এসো আপু,
যাও, আরো আরো আরো
জিনিয়া, তাকে সাথে করে নিয়ে তাকে পিঠা খাওয়ানোর জন্য আমি এখানে নিয়ে আসলাম।
মাঝখানে এসো, শাড়ির সামনে আসেন, মাঝখানে আসেন।
তো তুমি কোন পিঠা খাবে,
আমি কোন পিঠা খাবো আগে সেটা দেখি।
নাম দেখো, সুজির বরফি নাকি জায়েদ খান পিঠা?
তো সুজির মতো আছে।
জায়েদ খান গরিবের উঠি যাবে নুরাপথে।
কোনটা খাবে বলো?
পুলি পিঠা রয়েছে, বউ সোহাগী রয়েছে।
এখন নতুন আইটেম আগে চেক করাই। আপনি একটা পছন্দ করে নেন।
রুচি একান্তই নিজের, সুতরাং তোমাকেই পছন্দ করতে হবে তুমি কোনটি খাবে।
আচ্ছা, কোনটা খাই কোনটা খাই ঠিক করি আগে।
দেখো কোনটি তোমার পছন্দ হয়, যেটা পছন্দ হয় তুমি সেটাই খাও।
দশ টাকা পিস।
ছোট ছোট দেখে দশ টাকা। আচ্ছা, একটু পর ডিসকাউন্ট হবে। না না, একটু পর ডিসকাউন্ট হবে।
না এখন না, তিনটার পর।
আচ্ছা, আচ্ছা, স্যামোসাই খাই আর কি খাবো,
টিস্যু দিয়ে দে, টিস্যু দিয়ে দে।
জিনিয়ার সমোসা চুজ হয়েছে।
কি আর করবো।
হ্যাঁ, এটা আমাদের তরফ থেকে গিফট তোমার জন্য।
তাহলে আমার পক্ষ থেকে অন্য আর একটা নাও, অন্য আর
আমাকে এটা গিফট দিছে।
ট্রিট দিচ্ছি, সরি ট্রিট।
একটা নাও, আমার পক্ষ থেকে অন্য আর একটা নাও। আচ্ছা, আপনারা কি জিনিয়াকে চিনেন?
কেমন ছিল একটু বলবা? হ্যাঁ,
কিভাবে চেনেন ওকে?
ওর ভিডিও।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে জিনিয়ার বাবা, হ্যাঁ লাবু। আর এ হচ্ছে সে আলোচিত, সমালোচিত এবং প্রশংসিত জিনিয়া।
তাদের তাদের স্টলের খাবারগুলো অনেক ভালো, সুস্বাদু। আমি কিন্তু টেস্ট করে দেখলাম, অনেক ভালো।
হ্যাঁ, এটা ফ্রি খাওয়ালো দেখে নাকি সত্যি বলতেছ?
সত্যি বলতেছি, ফ্রি খাওয়ানো দেখে না।
আচ্ছা আচ্ছা, আর অন্য কিছু, অন্য কোনো একটা রেসিপি নাও।
তুমি হচ্ছে ওই যে পিঠা,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা নিতে পারো।
একটু একটু ইউনিক কিছু নাও।
তুমি হচ্ছে এইটা এটা খাইতে পারো। হ্যাঁ,
এই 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 শেষই দেখি চাবি যাচ্ছে দেখো।
খাওয়ার কথা বলো, এইটা টেস্ট করে দেখো।
খাওয়ার কথা বলো, শুধু খেলে হবে না।
আচ্ছা, এই যে আমি, এটা কি দুধ পুলি পিঠা না?
হ্যাঁ হ্যাঁ, দুধ পুলি।
এই যে দুধ পুলি পিঠা নিলাম, এটা একটু খাই দেখি।
ভাই এটার প্রাইস কত?
চল্লিশ টাকা প্রাইস।
চল্লিশ টাকা।
আপনাদের বিজনেস, এটা তো খুশি মনে দেওয়া না, ঠিক দাম নিতে হবে।
না, এটা তো
হাত দিয়েন না ভাই, ব্যথা পাবেন সেরকম।
না না,
দুধ পুলি পিঠাটাও অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে, মিষ্টি মানে পারফেক্ট আছে একদম, একটু বেশি না একটু কম না, একদম মাপ মতো।
পিঠা কেমন, মিষ্টি কেমন? আচ্ছা,
আমি একটা প্রশ্ন করি, কেউ কোনো মাইন্ড করেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে বলো।
বলতেছি আপনাদের যে এই যে পিঠাগুলো তুলছেন, মানে কি রকম বিক্রিটা হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো বিক্রি হয়েছে
ব্যবসা সফল কিনা
ইনশাআল্লাহ, সফল
মানে যে খরচটা করছেন তার খরচটা উঠে আসছে তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খরচ উঠে গেছে,
হ্যাঁ,
হিসাব হয়নি, তবে বিক্রি হিসাবে উঠে আসছে।
তবে উঠেই আসছে।
তার মানে তাদের মানে এই স্টলটা দেওয়ার কোনো মানে ইয়ে হয়নি, মানে ঠিকই আছে দেওয়ায়, হ্যাঁ লস হয়নি তাদের, ঠিক আছে। আমি।
আচ্ছা রাখো, সমস্যা নেই।
তোমার আব্বুর জন্য রাখো এটা।
আঙ্কেলকে দাও।
খাওয়াই দাও, আমরা নয় ভিডিও করে দিই।